কালীগঞ্জ ফতেপুর মজিদালা গ্রামের দুর্ধর্ষ ডাকাতি কাণ্ড, সোনা গয়না নগদ টাকা সহ লুট বহু মূল্যবান সামগ্রী। ঘটনাটি সংঘটিত হয়েছে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের ফতেপুর জিপির তিন নম্বর ওয়ার্ডের দিলীপ আচার্যের বাড়িতে গতকাল রাত আনুমানিক আড়াইটায়। ঘটনার বিবরণে জানা গেছে, আশি ঊর্ধ্ব বয়সী দিলীপ আচার্য রাতে বাড়িতে একাকী থাকার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা ঘরের পেছনের দরজা কৌশলে খুলে ফেলে এবং চার পাঁচ জনের একটি ডাকাত দল ঘরে প্রবেশ করে। ঘুমের ঘোরে বাড়ির মালিক কোনো কিছু বুঝে ওঠার আগেই ডাকাতরা তার চোখে বেঁধে নেয় এবং ঘরে থাকা টাকা পয়সা, সোনা গয়না ইত্যাদি মূল্যবান সামগ্রীর সন্ধান চালায়। গৃহকর্তা আচার্য বাবু সংবাদ মাধ্যমে জানান, বাড়ির ফল ফসল ধান প্রভৃতি বিক্রি করে সঞ্চয় করা এক লক্ষ পঁচিশ হাজার নগদ টাকাও কিছু স্বর্ণালঙ্কার ঘরের গডরেজ ভেঙে নিয়ে গা ঢাকা দিয়ে ডাকাতের দল। এতে বৃদ্ধের মাথায় ও আঘাত করেছে তারা। রাত পোহালে বৃদ্ধ আশপাশের লোকজনদের বিষয়টি অবগত করান। খবর পাঠানো হয় কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস ও থানার ওসি ভুবন দেহেঙ্গিয়া। ঘর থেকে একটি চাকু উদ্ধার করে পুলিশ। শিলচর থেকে ডেকে পাঠানো হয় গোয়েন্দা কুকুর, কিন্তু পুলিশের গোয়েন্দা কুকুরকে কাজে লাগানো হলেও কাঁকড়া নদীতে জল থাকায় ওপারে পাড়ি দিতে পারেনি। তাছাড়া পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগেই স্থানীয় লোকেরা বাড়ি ভিড় করে ডাকাত দলের স্পর্শ করা সবকিছুই উলটপালট করে দেওয়ায় গোয়েন্দা কুকুর তদন্ত প্রক্রিয়া বেশি দূর এগোয়নি। তবে প্রথম ঠিক পর্যায়ে তদন্তের পর পুলিশ গ্রামের জনৈক সারাব উদ্দিনকে সন্দেহজনকভাবে আটক করেছে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত তাকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। গৃহস্বামী দিলীপ আচার্য জানান, তিনি গ্রামের বাড়িতে একলা থাকেন। স্ত্রীর মৃত্যুর পর দুই পুত্র বাইরে রয়েছে। ছেলেদের কাছে চলে যাওয়ার উদ্দেশ্য প্রস্তুতি নিয়েছিলেন তিনি, আর এতেই ঘটে যায় অঘটন। এদিকে পুলিশ ঘটনার প্রাথমিক তদন্তের পর জানায়, স্থানীয় দুষ্কৃতীরা এই ঘটনায় জড়িত এবং এরা দিলীপবাবুর ঘরের টাকা এবং অন্যান্য বিষয়ে অবগত ছিল বলে ধারণা করা হচ্ছে। তবে দুষ্কৃতীরা অবশ্যই ধরা পড়বে বলে পুলিশের অভিমত। Bureau report, Badarpur.
মারধর এমনি করছে না, অন্য একটা কিতা একটা চোট পাইছি, অন্য একটা হয়তো থাবল মারতে পারি ভাই।
কয়জন আছিল অনুমান?
কয়জন আমার চোখ বাঁধলে আমি দেখছি না, আমার অনুমানিক চারজন আছে, চারজন আছে।
দেখছেন? ষাটজন আছে। আচ্ছা আচ্ছা, সন্দেহ আছে নি আপনার কারোর উপরে?
না, কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নাই। এখন খবর পরে খবর পাঠানো হয়েছে কালীগঞ্জ পুলিশ।
কালীগঞ্জ পুলিশ আমার বাতি যায় ফোন করছে, শম্ভু আছে।
আচ্ছা, তো তারা আইছে, পরে কুকুর কুকুর লইয়া হয়েছে, গোয়েন্দা কুকুর লইয়া হয়েছে।
হম
এখন আপনি কি চাই?
আমি চিনছি না মানুষের কি চাইমু
আচ্ছা আচ্ছা, ন্যায় বিচারটাও চাই না?
নিয়ে গেছে
দোষীরে ধরা হোক, দোষীগুলারে ধরা হোক।
তারাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
ঘরের
করার পিছন দিক দিয়ে ঢুকছে।
ঘরের পিছন দিক দিয়ে বাঙ্গিয়া না
না, সিটকারি খুলি।
শিকারি করলিয়া। রাত্রে অনুমানিক তখন কয়টা?
আমার যখন মুখ উদলাইছে তখন করে দেখছি তখন আড়াইটা, অনুমানিক সোয়া দুইটা ওইটা তারা ঢুকছে। পনেরো বিশ মিনিট অনুমানিক তারা থাকছে।
আপনার হাল্লা চিৎকার করতে দিছে না?
না, লাড়তে সারতে দিছে না।
আপনারা কোনো হাল্লা চিৎকার করতে দিছে না?
না, ফলেও মুখও ধরছে আল্লাহ চিৎকার না করার জন্য।
পরে অনুমানিক কেমন সময় তারা ঘর থাকছে?
তো পনেরো বিশ মিনিট।
তো আমি আইছি, এই গ্রামেরও আর দুই একজন পাইছি, আমি ঢুকছি। ঢুকিয়ার পরে আমি লগের সঙ্গে সঙ্গে কালীগঞ্জ আইসি স্যারকে ফোন করছি, করিমগঞ্জ ওসি স্যারকে ফোন করছি, স্যারও আইসুন, এডিশনাল এসপি স্যারও আইসুন, গোয়েন্দা কুত্তা উত্তা নিয়ে আইসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গডরেজটা বাঙ্গিয়া নিছে, কিতা কিতা গেছে এখান থেকে?
নিচে টাকা গেছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
হুম, আর সোনা দানা আরও আছে অনুমানিক আরো ষাট সত্তর হাজার টাকা।
আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই আমাদের এই ডাকাতির জন্য যে সুন্দরভাবে তারা পরিচালনা করিয়া আসামিকে শাস্তি প্রদান করে। এসপি স্যারকে আমরা অনুরোধ করি আর আমাদের এই ডাকাতির ডাকাতগুলারে ধরিয়া উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য।